বন্ধুরা, জয় সত্যের জয়, জয় মহামান্য কলকাতা হাইকোর্টের জয়, জয় মহামান্য বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের জয়, জয় মহামান্য বিচারপতি অমৃতা সিনহার জয়। আজকে শুধু জয়ের দিন, সত্যের জয়ের দিন। আপনারা জানেন যে আমার মুখটা বন্ধ করার জন্য আমাকে পুলিশি অতি সক্রিয়তা দিয়ে ঘিরে ফেলার চেষ্টা করা হচ্ছিল, আমাকে বেঁধে ফেলার চেষ্টা করা হচ্ছিল। আমার অপরাধ বোধহয় একটাই ছিল, এই রাজ্যে যে দুর্নীতি চলছে, এই রাজ্যে যে অন্যায় চলছে, এই শাসক এবং সেই শাসক দলের লোকেরা বোধহয় যে ভুলটা করে ফেলছে, সেইগুলো মানুষের সামনে তথ্য প্রমাণ দিয়ে সামনে নিয়ে চলে আসছি। আর তাই শুদ্ধশীল ঘোষের মুখটা বন্ধ করা বড্ড বেশি দরকার হয়ে পড়েছিল। আপনারা জানেন, একটি ভিডিওর পরিপ্রেক্ষিতে সারা রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় একের পর এক একের পর এক মামলা করা হয়েছিল এবং তার পরিপ্রেক্ষিতে একটি থানা অতি সক্রিয় হয়ে আমার বাড়িতে ঢুকে কার্যত দরজা ভেঙে আমার সমস্ত কিছু নিয়ে চলে যাওয়ার চেষ্টা করেছিল। আমার কণ্ঠটাকে রুদ্ধ করতে হবে, স্তব্ধ করতে হবে। আর আমি একজন ল অ্যাবাইডেন্ট পারসন, একজন ভারতীয় নাগরিক, ভারতের আইন ব্যবস্থাকে যে সম্মান করে, সেই ভারতীয় সংবিধান এবং আইন ব্যবস্থার উপর পূর্ণ আস্থা রেখেছিলাম। আমি গিয়েছিলাম মহামান্য কলকাতা হাইকোর্টের কাছে। এর আগে আপনারা জানেন, মহামান্য বিচারপতি অমৃতা সিনহা দুটি মামলার ক্ষেত্রে একটি তো এফআইআর খারিজ করে দিয়েছেন, সেখানে তারাই ভয়ে বলেছেন মামলা তুলে নিন। আরেকটি জায়গায় তিনি স্টে দিয়েছিলেন, কিন্তু তিনটি মামলা বাকি ছিল, তিনটি এফআইআর বাকি ছিল, যার মধ্যে অন্যতম হচ্ছে কালনা থানার সেই এফআইআর, যার হিয়ারিং আজকে আজকে কলকাতা হাইকোর্টে মহামান্য বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের সামনে হলো। এবং সেখানে বিভিন্নভাবে ছলাকলা করে এবং অসত্য ভাষণ করে পুরো ব্যাপারটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করা হলো। কিন্তু ভারতীয় আইন, ভারতীয় বিচার ব্যবস্থা এতটাই স্ট্রং, তারা বোঝেন ভালো করে কোনটা কি হচ্ছে, কিভাবে কাকে ফাঁসানো হচ্ছে। আর তাই অবশেষে দিনের শেষে সেই রায় সামনে এলো এবং সেই রায়কে আমি এক কথাই বলতে পারি, ঐতিহাসিক রায় হলো। শুদ্ধশীল ঘোষের মুখ বন্ধ করতে গিয়ে মমতা পুলিশ, দিদি পুলিশ, পিসি পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ তাদের মুখে কার্যত ঝামা ঘষে গেল। কি রায় এসছে অবশ্যই আপনাদেরকে দেখাবো এবং কেন সেই রায়কে আমি ঐতিহাসিক বলছি। আজকে সত্যিই একটা অনন্য সম্মান কলকাতা মহামান্য কলকাতা হাইকোর্টের কাছ থেকে পেলাম, সেই জন্যই আমি ঐতিহাসিক বলছি, সেটাও অবশ্যই করে আপনাদের দেখাবো। নমস্কার প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, এই হচ্ছে সেই রায়ের কপি, আপনাদের একটু বড় করে দেখাই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে।
এই এই হচ্ছে সেই রায় যেটা দিনের শেষে আপলোড হলো। আজকে প্রথমেই সকাল এগারোটাতে এই মামলার হিয়ারিং ছিল এবং মহামান্য বিচারপতি যখনই তার এজলাসে বসেন তখনই এই মামলার শুনানি শুরু হয় এবং সেখানে অনেক কিছু হয়েছে, সেগুলো পরবর্তীকালে কোনো এক সময় বিস্তারিত বলবো। তিনটি এফআইআরের জন্য মূলত দুটি মামলা করা হয়েছিল আমাদের তরফ থেকে, এই একটি মামলা এবং এই একটি মামলা। কেননা একটিতে ওই সার্চ অপারেশনটা হয়েছিল এবং আরেকটিতে দুটি থানা থেকে আমাকে ডেকে পাঠানো হয়েছিল। তো আমার পক্ষে মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য সিনিয়র অ্যাডভোকেট, মাননীয় সব্যসাচী চ্যাটার্জি, মাননীয় পিন্টু কারার, মাননীয় সায়ন ব্যানার্জি, মাননীয় বদরুল করিম এবং মাননীয় কৃষণ শেখ, এরা কিন্তু আমার হয়ে লড়ছিলেন এবং রাজ্যের তরফ থেকেও কিন্তু অনেকেই ছিলেন সেখানে, বিভিন্ন রয়েছে। তো আমি এই প্রথম দিকের অংশগুলো একটু স্লোলি স্ক্রল ডাউন করছি, আপনারা যদি মনে করেন আপনারা এগুলো পড়ে নিতে পারেন। আমি আলাদা করে এটা আর পড়ছি না, কেননা বারো পাতার রায়, সুতরাং এটা যদি পড়তে যাই অনেকটা সময় লাগবে। সুতরাং আমি মেন জায়গাটা আপনাদের পড়ে শোনাবো kolkata high court কি বলেছে। এখানে আপনারা যদি মনে করেন যে এটা পড়ে নেবেন বাকি পয়েন্টগুলোতে কি বলেছে, আমি স্লোলি স্ক্রল ডাউন করছি, আপনারা আপনাদের মতো করে এগুলো পড়ে নিতে পারেন, এগুলো পজ করে। সেখানে একাধিক কথা বলেছে এবং যে যেভাবে সিসিটিভি ফুটেজ নেওয়া হয়েছে এবং সেখানে আমার ওয়াইফ তার তার যে প্রাইভেসি ইস্যু রয়েছে সেই সমস্ত কথাই কিন্তু এখানে লেখা হয়েছে। এবং তারপর সেই জায়গা থেকে কিভাবে আমাকে অন্যান্য ধারা এখানে যুক্ত করা হয়েছে সেগুলোও সব বলা হয়েছে। বলার পর এরপর রাজ্যের তরফ থেকে যেগুলো সাবমিট করা হয়েছে সেগুলো এখানে পরপর বলা হয়েছে। তো সেগুলো সব ডিটেলসে মাননীয় বিচারপতি এখানে নথিভুক্ত করেছেন এবং করার পর মেন পয়েন্টটা সতেরো নম্বর পয়েন্ট থেকে শুরু হচ্ছে। সেখানে এফআইআরটা কীভাবে হবে সেই সব অবধি রাজ্য ব্যাখ্যা করেছে। করার পর ফাইনালি এটা গেল প্রথমে আমাদের অংশ, তারপর ষোলো নম্বর পয়েন্ট অবধি যেটা হয়েছে কি রাজ্য কি বলেছে সেইখানে, তারপর সতেরো নম্বর পয়েন্ট থেকে আসল জাজমেন্ট বা কোর্টের অবজারভেশন সেই জায়গাটা শুরু হয়েছে। On perusal of the documents brought before this court and considering the submission made on behalf of the parties, মানে দুজনেই যে তথ্য প্রমাণ নথি নিয়ে এসছে কোর্টের সামনে, this court reviewed the F I R files against the petitioner. Court, মহামান্য কোর্ট রিভিউ করেছে যে F I R petitioner Mister Suddhashil Ghosh and found that they were based on speculative and tenuous grounds. অর্থাৎ এগুলো একটা কারোর কষ্ট কল্পনা করে শুদ্ধশীল ঘোষের বিরুদ্ধে যে এফআইআর এ অভিযোগগুলো আনা হয়েছে সেইগুলো কোর্ট মনে করছে, মহামান্য কোর্ট সেই কথাটা মনে করছে। The court observes that the state respondents have failed to provide any credible or substantive basis for the allegations. যে অ্যালিগেশনগুলো আনা হয়েছে তাতে মহামান্য কোর্ট অবজার্ভ করছে যারা রাজ্যের হয়ে প্রতিনিধিত্ব করছিলেন, রাজ্যের যারা আইনজীবী হয়েছেন, তারা এই অ্যালিগেশন জন্য কোনো ক্রেডিবল বা সাবস্ট্যান্সিভ কোনো রকম কোনো কিছু প্রোভাইড করতে ব্যর্থ হয়েছেন।
which appeared to be aimed at suppressing the petitioner journalistic freedom. Journalistic freedom, এই কথাটা আমার অত্যন্ত অত্যন্ত গর্ব লেগেছে। দেখুন, আমি নিজেকে ইউটিউবার বলতে ভালোবাসি এবং ইউটিউবার হিসেবেই আমি গর্বিত। তার একটা বড় কারণ হচ্ছে আমরা যে কাজটা করছি সেটাকে এই রাজ্য সরকার কোনো দিনই এটা সাংবাদিকতার স্বীকৃতি দিতে চায়নি। আমাদের অ্যাক্রিডিটেশন কার্ড বা সাংবাদিকতার অন্যান্য যেসব জায়গা আছে সেগুলো আমরা পাই না। এবং এর আগে আমার বিরুদ্ধে বা আমাদের মতো ইউটিউবারদের বিরুদ্ধে যে যে মামলা হয়েছে সেখানে রাজ্য একটা জায়গাতেই ফোকাস করতে চেয়েছে, এরা তো জার্নালিস্ট নয়, এরা তো সাংবাদিক নয়, এরা এক একজন পাতি ইউটিউবার, এরা এত কথা বলছে কেন, এই জায়গাটা ফোকাস করতে চেয়েছে। কিন্তু এখানে মহামান্য আদালত বলে দিল যে এটা যে সাপ্রেসিং the petitioners, অর্থাৎ শুদ্ধশীল ঘোষের যে জার্নালিস্টিক ফ্রিডম আছে সেইটাকে সাপ্রেস করার চেষ্টা করা হচ্ছে। As such the F I Rs are deemed an abuse of the legal process. Legal প্রসেসে প্রসেস কি অ্যাবিউজ করছে এই এফআইআরগুলো। In granting interim relief, interim একটা রিলিফ দেওয়া হয়েছে, অন্তর্বর্তীকালীন একটা রিলিফ দেওয়া হয়েছে। This court underscore that actions by the state motivated by malafide intent, রাজ্যের যে অ্যাকশন সেটা কিন্তু ম্যালাফাইড এবং to stifle free speech and press freedom can not be upheld. মানুষের যে ফ্রি স্পিচ এবং ফ্রিডম, প্রেস ফ্রিডম, এই এই কথাগুলো কিন্তু যুক্ত করে দিচ্ছেন মহামান্য বিচারপতি। This court emphasize that the allegations were not supported. The court, মহামান্য আদালত এমফাসাইজ, জোর দিয়ে বলছে, the allegation were not supported by any credible evidence and were intended to harass the petitioner and obstruct his journalistic activities. এই যে অভিযোগগুলো নিয়ে আসা হচ্ছে, মহামান্য আদালত অত্যন্ত জোর দিয়ে বলছে এই অ্যালিগেশনগুলো কোনোটাই সাপোর্ট করছে না কোনো ক্রেডিবল এভিডেন্স, রাজ্যের তরফ থেকে কোনো ভরসাযোগ্য প্রমাণ, এবং এগুলো শুধুমাত্র যা এই পিটিশনার শুদ্ধশীল ঘোষের যে জার্নালিস্টিক অ্যাক্টিভিটিস আছে সেইগুলোকে হ্যারাস করার জন্য এগুলো রাজ্য করছে, এই কথা কিন্তু মহামান্য আদালত জানিয়ে দিচ্ছে। তারপর এখানে Sanmay Banerjee versus State of West Bengal and others করে একটা কেসের রেফারেন্স এখানে মাননীয় বিচারপতি দিয়েছেন এবং তার ডিটেলস লিখে রেখে দিয়েছেন, আমি সেটা আর ডিটেলসে পড়ছি না। এরপর আমি তারপর যেটা মহামান্য বিচারপতি করেছেন, it has been held by the honourable Justice Amrita Sinha in Suddhashil Ghosh versus State of West Bengal in মানে ওই জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে যেটা যে মামলাটি হয়েছিল আমাদের তরফ থেকে, সেই মামলার রায়ের কপিটাও এখানে বলেছেন এবং এই এই জায়গাটা তিনি তুলে ধরেছেন এগারো নম্বর পাতায়। তারপর এই কুড়ি নম্বর পয়েন্টে এসে তিনি তার মূল বক্তব্য লিখে রেখেছেন। বলেছেন, pursuant to the aforementioned findings on the basis of similar complaints, this court deems it appropriate to issue an interim stay on the F I R registered on eleven September দু হাজার চব্বিশ and twelve September দু হাজার চব্বিশ। এগারোই সেপ্টেম্বর এবং বারোই সেপ্টেম্বর যে এফআইআরগুলো হয়েছে সেখানে একটা ইন্টারিম স্টে দেওয়ার কথা এখানে মহামান্য আদালত ভাবছে। This decision is taken after a thorough consideration of facts and legal arguments presented. যে লিগাল আর্গুমেন্ট এবং ফ্যাক্টস এখানে মহামান্য আদালতের সামনে রাখা হয়েছে সেই সমস্ত কিছুকে মাথায় রেখেই কিন্তু মহামান্য আদালত এই সিদ্ধান্ত নিয়েছেন, which align with the legal principles and precedents established by Honorable Justice Amrita Sinha in a similar matter. একই রকম একটি বিষয়ে মহামান্য বিচারপতি অমৃতা সিনহা যে প্রিন্সিপাল এবং প্রেসিডেন্টসের বেসিসে তিনি যে রায় দিয়েছিলেন সেটার উপর ভিত্তি করেই কিন্তু এখানেও তিনি সেই একই ভাবনা চিন্তা করেছেন। This court concurs with the position that the allegation within the F I Rs do not establish a sufficient basis for a criminal proceeding. মহামান্য আদালত বিচার করে দেখেছে যে এফআইআরে যে অ্যালিগেশন নিয়ে আসা হচ্ছে সেটা ক্রিমিনাল প্রসিডিংয়ের জন্য সাফিসিয়েন্ট কোনো রকম কোনো মেটেরিয়াল কিন্তু পুলিশ বা রাজ্য সরকারের তরফ থেকে দিতে পারেনি। And any action taken based on such unsubstantiated complaints would not only undermine the petitioner fundamental right to free speech. এই এইখানে যে জিনিসটা করেছে তাতে সে তাতে যদি কেউ প্রসিড করে তাহলে পিটিশনারের ফান্ডামেন্টাল রাইট ফ্রি স্পিচ, যে বাক স্বাধীনতার যে জায়গাটা রয়েছে সেটাকে শুধুমাত্র তো ব্যাহত করা হবেই না, but also burden the judicial and law enforcement enforcement system with meritless meritless cases. Meritless cases মানে কোনো রকম মেরিট ছাড়া কেস দিয়ে এখানে এটা একটা যেন জুডিশিয়াল এবং ল সিস্টেমের উপর একটা যেন বাধা সৃষ্টি করছে, তার উপর বাধা চাপিয়ে দিচ্ছে রাজ্য সরকার এবং police. Consequently, the interim stay, stay aims to prevent the continuation of proceeding that appear to be initiated without proper cause. কোনো রকম কজ ছাড়াই এখানে কিন্তু যে এই এই কেসগুলো নিয়ে যদি কোনো প্রসিড করতে চায় সেটাতেও কিন্তু স্টে দিয়ে দেওয়া হলো, এই কথা তিনি বলেছেন। তারপর একুশ নম্বর পয়েন্টে মাননীয় বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ জানিয়েছেন, as prayed for by the state respondent authorities, leave is granted to the state to file affidavit affidavit in opposition within five weeks, reply if any be filed within one week thereafter. মানে বলেছেন যেহেতু স্টেট বলেছে আরও এখানে অনেক কিছু খুঁজে পেয়েছে, অনেক কিছু তাদেরকে করতে হবে, সুতরাং মহামান্য আদালত রাজ্যকে পাঁচ সপ্তাহের সময় দিয়েছে যেখানে তারা এফিডেভিট জমা দিতে পারে এবং তারপর যদি আমাদের তরফ থেকে কোনো বক্তব্য থাকে সেই এফিডেভিট নিয়ে তাহলে আমরা আরও এক সপ্তাহের মধ্যে তার জবাব দিতে পারি।
Let this matter appear in the list under the heading adjourned motion one on twentieth November দু হাজার চব্বিশ। আঠাশে নভেম্বর এই মামলার পরবর্তী শুনানি হবে। তো এই মোটামুটি আজকে মাননীয় বিচারপতি জানিয়ে দিয়েছেন। অর্থাৎ যে কথাগুলো তিনি এখানে বলেছেন তাতে একটা জিনিস স্পষ্ট হয়ে যাচ্ছে, যেটা বারবার বলছিলাম যে আপনাদের শুদ্ধশীল কোনো অন্যায় করেনি। হ্যাঁ, আমি বলতে গিয়ে হয়তো কোথাও ভুল ত্রুটি থেকে যেতে পারে বা কোনো রকম কিছু থাকতে পারে, কিন্তু সেটার জন্য মুখ বন্ধ করার জন্য যেভাবে কেসগুলোকে সাজানো হচ্ছে, যেভাবে একটার পর একটা থানায় এফআইআর করা হচ্ছে, যাকে খুশি তাকে দিয়ে একটা বয়ান লিখিয়ে দেওয়া হচ্ছে আর তারপর বাড়িতে পুলিশ চলে আসছে, একটাই উদ্দেশ্য, ওই বাড়িতে একটা ছোট ছেলে আছে, এত পুলিশ, কুড়ি বাইশ জন পুলিশ ঢুকে যাচ্ছে, হাতে বন্দুক, এসে তর্জন গর্জন করছে, বাবা মাকে কোণে টেপে ধরছে, দিয়ে তাদেরকে প্রশ্ন করছে, ভয় পেয়ে যাবে। আর ছেলেটা যখন ভয় পেয়ে যাবে তাহলে আমি এসব বলা বন্ধ করে দেবো। আমার চারিদিকে যারা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছেন, পাড়া প্রতিবেশী আছেন, আমার বাড়িতে যারা কাজ করেন, তারা ভয় পাবেন। হ্যাঁ, হয়েছে, ঘটনা ঘটেছে। আমার বাড়িতে যে দুজন কাজের দিদি কাজ করতেন তারা ওই ঘটনার পর ভয়ে আর আমার বাড়িতে কাজে আসতে চাইছেন না। কিন্তু তাতে তাতে কি মুখ বন্ধ হয়ে যাবে? তাতে কি অন্যায়কে অন্যায় বলাটা বন্ধ হয়ে যাবে? না, কোনো মতেই হবে না। অনেক ঘটনা ঘটেছে, অনেক অনেক প্রেসারের মধ্যে আছি, আমার সমস্ত কিছু ডিভাইস নিয়ে চলে গেছে, আমি কাজ করতে পারছি না, এই ভাঙা ফুটো মোবাইল দিয়ে কাজ চালাতে হচ্ছে, কিন্তু তার মাঝখানেও ভিডিও করছি এবং লক্ষ লক্ষ মানুষ সেটা দেখছে। কেননা একটা কথাই, আমি সত্য কথাটা বলি, আমি সত্য কথাটাই বলে যাব, এইভাবে আটকাতে পারবে না। এবং যেখানে মহামান্য আদালত এইভাবে পাশে আছেন, ভারতের আইন ব্যবস্থা এইভাবে পাশে আছে, যেখানে মহামান্য বিচারপতিরা বুঝতে পারছেন যে ঠিক কিভাবে কি চরম অন্যায়টা করা হচ্ছে, কিভাবে একটার পর একটা ওই কেস সাজানোর ব্যাপার আছে না, সেই কেস সাজিয়ে মুখটা বন্ধ করার চেষ্টা করছে, এবং তারা তার জন্য যে যে সুরাহা করার দরকার, তার জন্য যে জায়গাটা তৈরি করে দেওয়ার দরকার, সেটাই তারা করছেন। ফলে আবারও বলছি, এই রাজ্যে জঙ্গল রাজ চলছে, এই রাজ্যে শাসক তার নিজের আইন প্রতিষ্ঠা করতে চাইছে, কিন্তু এই রাজ্যে এখনও আইন ব্যবস্থা আছে, বিচার ব্যবস্থা আছে, ভারতীয় সংবিধান এখন এখানে আছে, আর তাই এখানে আইনের শাসনই চলবে। বন্ধুরা, আজকে সত্যিই একটা রিলিফের দিন, একটা এই মানে যখন থেকে শুরু হয়েছে সত্যিই বিনিদ্র রজনী কাটিয়েছি আমি এবং আমার পরিবার। আপনারা অনেকেই বলেছেন আমার চোখ মুখের অবস্থা, একটা মেন্টাল প্রেশার তো থাকেই, এইভাবে অন্যায়ভাবে সমস্ত কিছু চলছে এবং সেখান থেকে এখনও সমস্ত অন্যায়ের সুরাহা হয়নি, আমার জিনিসপত্র ফেরত পাইনি এবং অন্যান্য নতুন ধারা এবং সেই উল্টোপাল্টা ধারা, আমি যেহেতু বিচারের মধ্যে রয়েছে আমি সেগুলো এখনই সামনে আনছি না, রিভিল করছি না, কিন্তু অত্যন্ত উল্টোপাল্টা ধারা দিয়ে একটা আমাকে বেঁধে ফেলার চেষ্টা করা হচ্ছে।
সেই প্রয়াস এখনও চলছে, কিন্তু আমার আইন ব্যবস্থার প্রতি সম্পূর্ণ আস্থা আছে, ভারতীয় সংবিধানের উপর পূর্ণ আস্থা আছে, মহামান্য কলকাতা হাইকোর্টের উপর আমার পূর্ণ আস্থা আছে এবং আমি নিশ্চিত আজকে যেভাবে আমাকে রিলিফ দেওয়া হয়েছে, যেভাবে মাননীয় বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ আমাকে রিলিফ দিয়েছেন, তিনি বুঝেছেন আমার উপর যে অন্যায়টা হচ্ছে, যেভাবে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা আমাকে রিলিফ দিয়েছেন, অনুধাবন করেছেন আমার উপর যে অন্যায়টা হয়েছে, নিশ্চিতভাবে এই সমস্ত যে কালো মেঘ আমাকে ঘিরে ধরার চেষ্টা করা হচ্ছে, আমাকে বেঁধে ফেলার চেষ্টা করা হচ্ছে, তার সমস্ত কিছু থেকে আমাকে অবশ্যই করে মুক্তি দেবেন। এবং আবারও বলছি, ভারতীয় আইন ব্যবস্থা, ভারতীয় সংবিধান ব্যবস্থা, ভারতীয় বিচার ব্যবস্থার প্রতি নত মস্তকে আমি আমার আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে আমার সম্মান সেখানে আমি জানাচ্ছি। এবং যদি আমি কোথাও ভুল করি, যদি মহামান্য আদালত মনে করে, তারা বিচার করবেন, তারা বিচার করে অবশ্যই আমি আইনের ঊর্ধ্বে নয়, আমার জন্য যেটা ঠিক সেটা তারা বলবেন। কিন্তু এইভাবে পুলিশি কেস দিয়ে একটা একটা জিনিস তৈরি করে মুখ বন্ধ করা হবে, সমস্ত কিছু নিয়ে চলে যাওয়া হবে, আর এই প্রতিবাদী কণ্ঠ থেমে যাবে না, এইভাবে চলবে না, এইভাবে হতে পারে না। অবশ্যই একটা প্রাইমারি ঝটকা তো ছিলই, একটা ধাক্কা তো ছিলই, একটা চাপ তো ছিলই, অস্বীকার করব না। কিন্তু বিশ্বাস করুন, এই যে জয়টা আজকে হলো আপনাদের জন্য হলো, আপনারা যেভাবে পাশে থেকে সাপোর্ট করেছেন, আপনারা যেভাবে পুরো লড়াইটা লড়তে দিয়েছেন, সেই জায়গা থেকে একটা কথাই বলতে পারি যে এই লড়াই আরও মজবুত হবে, আরও জোশ পেলাম নতুন করে, আরও নতুনভাবে যেখানে যেখানে অন্যায় হচ্ছে সেই অন্যায়ের কথা বলবো, সত্য কথাটা বলে যাব। কি বলবেন বন্ধুরা মহামান্য আদালতের এই রায় নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।